আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আর একটা ভিডিও আবার চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন একটা, এটা হচ্ছে ক্লাচ প্লেট পালসার ডবল ডিক্সের, এটা ক্লাচ প্লেট। পরেরটা হচ্ছে ব্ল্যাঙ্কার বা ব্যাকলাইট বলে, আর একটা হচ্ছে JC 101034 timing chain adjuster. Bajaj genuine parts আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম এক ভিডিও। বাজাজের সকল প্রোডাক্ট আমাদের কাছে পাওয়া যায়, জেনুইন এবং অরিজিনাল। কারণ মার্কেটে তো হিউজ পরিমাণ ডুপ্লিকেট ঢুকে গেছে। হলুদ স্টিকার একটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে লক সেট, এটা হচ্ছে পালসারের লক সেট, এটা হচ্ছে 3 in 1। এটার পার্ট কোড হচ্ছে DH 181069। তো বাজাজের সব পার্টস আমাদের এখানে পাওয়া যায়। এই ভিডিও দেখে যদি কোনো ভাইয়ের কোনো পার্টস প্রয়োজন হয় তা আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা তাদের সাথে কথা বলে আলোচনার মাধ্যমে পার্টসটা আপনি কোন লোকেশনের থেকে, কোন জায়গা থেকে, কোন জেলা থেকে যোগাযোগ করতেছেন, তাদের সাথে কথা বলে পার্টসটা দেওয়া যাবে। একটা পার্টস আছে 31151021, এটা হচ্ছে ডাম্পার শক, এর ভিতরে 4 খণ্ড থাকে ডাম্পার শক। পরেরটা আছে ক্লাচ প্লেট অ্যাসেম্বলি, এটা পুরোটাই assembly, half clutch, wheel clutch, clutch plate, pressure plate, 5টা 4টা মিলে পুরো অ্যাসেম্বলি। এই সকল পার্টসের রেট কমেন্টসে যোগাযোগ করবেন, তাহলে তাদের সাথে আলোচনা করা যাবে। ভিডিও দেখে যদি কোনো পার্টস পছন্দ হয় বা কোনো গাড়িতে লাগে আপনার, সকল ধরনের পার্টস আমাদের এখানে আছে।
আপনারা অবশ্যই পিঙ্ক কালারের স্টিকার দেখে কিনবেন। এখন 2023 বা 24-এর আপডেট মডেলের স্টিকার এসে বাজাজের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবার দেখাবে পরবর্তী ভিডিওতে।